পৃথিবীতে যত নবী এসেছে সমস্ত নবীদের একটা দামি দোয়া আছে। এই দোয়াটা যদি আপনি পড়েন আর আল্লাহর কাছে কিছু চান, বুলেট মিস হতে পারে কিন্তু আপনাকে দেওয়া মিস হবে না। তো সেই দামি দোয়াটি কি এবং কিভাবে পড়বেন আজকের ভিডিওতে সবকিছু জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন এই দামি আমলটি কি এবং কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দেই। বুখারীর মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়লেন, পড়ার পরে বলতেছেন এই দোয়াটা আমার এবং আমার পূর্বে পৃথিবীতে যত নবী এসেছে সমস্ত নবীদের সমস্ত নবীরা এই দোয়াটা পড়েছেন। পৃথিবীতে এমন কোন নবী আসে নাই যারা এই দোয়াটা পড়ে নাই। সুবহানাল্লাহ। এই দোয়াটা পড়ে আপনি কিভাবে আল্লাহর কাছে চাইবেন এবং আপনার কি লাভ হবে সবকিছু আজকে জানাবো। প্রথমে আপনাদেরকে দোয়াটা বলে দেই যেন আপনাদের বুঝতে সহজ হয়। দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে দামি দোয়াটা কিভাবে পড়বেন নিয়মটা এখন আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় ভাই বোন, এই দোয়াটির আমল যদি আপনি করতে চান যে কোনো সময়, দিনে রাতে, আপনার সুযোগ মতে যে কোনো সময় দোয়াটা আমল করতে পারবেন। আমল করার আগে আপনাকে ভালোভাবে অজু করতে হবে। অজু করে একটা পবিত্র জায়গায় একটু মনোযোগ সহকারে বসবেন। আল্লাহ তাআলার ইবাদত করলে, কোনো আমল করলে, যেহেতু আল্লাহর কাছ থেকে আপনি কিছু চাইবেন, তার প্রতি মনোযোগ খেয়ালটা পরিপূর্ণ রাখার চেষ্টা করবেন। তো কোনো একটি নিরিবিলি জায়গায় বসে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তিগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তিগফার পড়া হয়ে গেলে তিনবার প্রিয় নবীর উপর এই দরুদ শরীফের আমল করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। পড়ার পরে আবার সেই দামি দোয়াটি, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা আপনি পঞ্চাশ বার বা একশত বার, আপনার যতবার মনে চায় ততবার পড়বেন। পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দুরূদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনার মূল কাজটা করতে হবে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমলটি আপনি করার আগে যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে করবেন। আপনার মনে যে উদ্দেশ্য আছে বা যে জিনিসটা আপনি চাইতেছেন, যেটা আপনি হওয়ার জন্য চেষ্টা করতেছেন, এমন একটা উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন। আমলটি এইভাবে আমি যেভাবে বলছি শেষ করার পর এবার আপনার কাজ হলো দুটো হাত তুলে দিবেন আল্লাহর কাছে, বলবেন আল্লাহ, যেই দোয়ার আমল করেছি, তোমার পৃথিবীর সমস্ত নবীরা এই দোয়া পড়েছে, তুমি এই দোয়ার মধ্যে বরকত রেখেছ, এই দোয়ার আমলে বরকতের উসিলায় আমি চাইতেছি অমুক জিনিসটা দরকার বা আমার ওইটা দরকার, তুমি দান করো। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস, তাওয়াক্কুল, ভরসা নিয়ে আমলটি চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন, আল্লাহ তাআলা আপনাকে দিবে। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন, আপনাদের জন্য আমি যেন দোয়া করতে পারি, আপনাদের আমলটি যেন আল্লাহ কবুল করে, মনের আশা যেন পূরণ করে। ভিডিওটিতে একটা লাইক করতে বলবেন না, অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করবেন, যাতে আরো অনেক মানুষ জেনে উপকৃত হয়, আপনি অসংখ্য সওয়াব পাবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান।